কে এক্স? আমি তোর প্রেজেন্ট গার্লফ্রেন্ড।
তুমি প্রেজেন্ট গার্লফ্রেন্ড হলে আমি কি?
সেটা আমি কি করে জানি? এই জাভেদ কি বলছে, এই মেয়েটা কেউ?
আমি তোমাকে বোঝাচ্ছি, তুমি প্লিজ 10 মিনিট নিচে ওয়েট করো, আমি বোঝাচ্ছি পুরো জিনিসটা।
তুমি কি বুঝাবা?
ইরা,
তুমি কই যাচ্ছ?
সেখান থেকে মন খারাপ করে যখন ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি, তারপর বাসায় আসার পর অনেক দিন আমার মন খারাপ থাকে।
কি রে, দুদিন ধরে দেখছি এরকম একলা একলা বসে থাকিস কেন সারাক্ষণ? খাবারটাও তো খেলি না। নে, খাবার নিয়ে আসছি, খা।
না খাবো না, যাও তুমি।
কি হলো তোর, কেন খাবি না?
বুঝবা না তুমি, যাও।